আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. চলেন আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি আমার শখের আলমারিটা শখের কি কি জিনিস দিয়ে সাজালাম, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যেদিন আমি আলমারিটা নিয়ে এসেছি সেদিন তো আমি আর সময় পাইনি, সে রাতের বেলা জাস্ট আমি ওভাবেই রেখে দিয়েছি। কিন্তু এই শখের আলমারিটা নিয়ে আমার অনেক ইচ্ছা ছিল এবং একটু একটু করে আমি অনেক কিছুই কিনেছিলাম যেগুলো আমি কখনোই ইউজ করিনি। ভেবেছিলাম নতুন আলমারি কেনার পর প্রথমে রেখে আগে আমার মনটা শান্তি করব, দেন আমি এই জিনিসগুলো হচ্ছে ইউজ করব। আমার যেগুলো রেগুলার ইউজ হয় সেগুলো আলাদা, আর এই নতুন আলমারির জন্য সব কিছু নতুন নতুন আমি একটা একটা করে জিনিস কিনেছিলাম। তো চলেন আজকে আমি আপনাদের সঙ্গে শো করি যে আমি আমার নতুন শখের আলমারির জন্য কি কি কিনেছিলাম এবং এখানে কিছু আমার গিফটস আছে যেগুলো এখনও আমি আনবক্সিংও করিনি, সেগুলো এখন আপনাদের সঙ্গে দেখাবো। প্রথমে আমি টেবিলে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম যেন আমার দেখাতে সুবিধা হয়, আর আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি কিনেছি। একটু পরে অবশ্য আমি সাজাবো, তখন আপনারা সবাই ক্লিয়ারলিভাবে সব কিছু দেখতে পারবেন। আর এখানে অনেক কিছু জিনিস আছে এবং আরও আমাকে অনেক কিছু কিনতে হবে। আসলে মেয়ে মানুষের শখের তো কোনো শেষ নেই, একটা হবে তো আর একটা নিতে হবে, একটা হবে তো, এই জন্যই তো আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছে, মেয়ে মানুষের শখ পূরণ করার জন্যই ছেলে মানুষকে বানিয়েছে যে তারা আমাদের শখগুলো সব পূরণ করবে। আলহামদুলিল্লাহ আমার স্বামী আমার শখ 100%-এর মধ্যে 200% হচ্ছে শখ পূরণ করে। যাই হোক, এখানে আমার কাছে অনেক কিউট কিউট কিছু বাটি আছে, যেমন আগের বাটিটা হচ্ছে আমার ছোট ভাই আমার মেয়েকে গিফট করেছিল, আর এই বাটিটা হচ্ছে আমি সাফাকে গিফট করেছিলাম। আর এখানে কিছু গ্লাস আছে। তো এখানে অনেক অনেক জিনিস আছে। তো চলেন আমরা সবাই একটা একটা করে এখন আমি আমার ওয়াল শোকেসে উঠাই বা ওয়াল আলমারিতে উঠাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। তো হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি হচ্ছে সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর এখানে অনেক মগস আছে আমার এখানে, আমার কাছে অনেক মগ আছে, আমার মগের কালেকশন অনেক বেশি, এগুলো এখন তুলবো, আপনারা দেখতে থাকেন। তো প্রথমে আমি হচ্ছে গ্লাস সেট দিয়ে সেট করতে চাচ্ছিলাম। তো আমি চাচ্ছিলাম যে যেহেতু আমার আলমারিতে 3 পার্টের, তো আমি একটা পার্টে সব গ্লাস, জগ, মগ মানে সব এইগুলো রাখবো, আর হচ্ছে একটা পার্টে হচ্ছে সব বাটি সেট রাখবো, আর যে মাঝখানের যে পার্টটা সেটাতে হচ্ছে প্লেট, ফ্রিজ সব রাখবো।
আমার আরও অনেক কিছু কিনতে হবে, তো আস্তে আস্তে কিনবো। তো প্রথম গ্লাস সেটটা দেখালাম। আর এই যে একটা সেট, এটা হচ্ছে আমার বড় বোন হচ্ছে সাফার জন্মদিনে তাকে গিফট করেছিল। তো হচ্ছে একটা মানে করেন যে গিফট তো গিফট, আমি এতদিন আনবক্সিং করিনি, আজকে হচ্ছে আমি হচ্ছে সব কিছু আনবক্সিং করে আপনাদেরকেও দেখাচ্ছি। মানে আনবক্সিং করিনি বলতে আনবক্সিং করেছিলাম, বাট আমি উঠাইনি, কারণ আমার তো উঠানোর মতো জায়গা ছিল, ওই বক্সের মধ্যে আমি রেখে দিয়েছিলাম এবং ভেবে রেখেছিলাম যে যেদিন কিনবো সেদিন একদম আনবক্সিংও করা হবে এবং সব কিছু আমি তুলতেও পারবো। তারপর এই যে বাটি সেটটা, এটা হচ্ছে আমার বা ছোট ভাই হচ্ছে আমার মেয়েকে দিয়েছিল। বাটি সেটটা এত কিউট, আমার খুবই পছন্দ। আর এই একটা আইসক্রিম সেট যেটা আমি সাফাকে দিয়েছিলাম। তো যাই হোক, আমি চাচ্ছিলাম যে এই সাইডে সব বাটি সেটগুলো থাকবে, আর ওই সাইডে সব জগ গ্লাসের সেটগুলো থাকবে, আর মাঝখানেরটাতে সব plate, half plate, half piece সব থাকবে আর কি। তো আমি একে একে সবগুলো গুছিয়ে নিচ্ছি, তো আপনারা দেখতে থাকেন। আর আমার গোছাতে এত ভালো লাগছিল, সেদিন রাত 12টা অবধি আমি আর আমার হাজব্যান্ড মিলে এই কাজটাই করতেছিলাম। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন আমি কি সুন্দর করে গুছিয়ে নিই। রিসেন্ট আমি এই প্লেটটা এবং এই বোলটা কিনেছিলাম। প্লেটগুলো মাশাআল্লাহ আমার এত পছন্দ। সবসময় আমার হচ্ছে একটু বড় প্লেট এবং চারকোনা প্লেটটা খুব পছন্দ। তো এই প্লেটটা মানে আমার অনেক পছন্দের একটা প্লেট, আমি অনেক পছন্দ করে কিনেছি। এবং এটার সঙ্গে আমি সেট করে একটা বড় হচ্ছে বোলও কিনেছিলাম। এই যে সেই বোলটা এত কিউট দেখতে মাশাআল্লাহ। তো আমার ইচ্ছা আছে যে আমি এই মেলামাইনটারই আরও কিছু বোল কিনবো। আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ ফুলটা এবং হচ্ছে বোলটা এত সুন্দর লাগতেছিল আমার কাছে। তো প্রথমে আমি এভাবে সাজালাম, তারপরে একটু চেঞ্জ করলাম যে না, আমার তো আরও জিনিস আছে, সেগুলোও রাখতে হবে, তো এভাবে রাখলাম। আমার নিচের অংশটা এখন আমি ফাঁকা রেখেছি, আরও অনেক কিছু জিনিস সামনে আসতে চলেছে। অবশ্যই যেগুলো আসবে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো তারপর আমি একে একে আমার সব মগগুলো বের করছিলাম। প্রথম মগটা ছিল আমার বাসা তৈরির জন্য যে আমরা সিমেন্ট ইউজ করেছিলাম, সেই সিমেন্ট থেকে পাওয়া। দেন একে একে হচ্ছে মানে যেখানে যে যে মগগুলো পেয়েছিলাম বা কিনেছিলাম সেগুলো সব, আসলে এখানে বেশিরভাগ মগই হচ্ছে অফিস থেকে গিফট পাওয়া। যেমন হচ্ছে যে দেখেন এখানে হচ্ছে যে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের আগে আমার হাজব্যান্ডের যে আগে অফিসে ছিল সেখানকার নিউজিল্যান্ড ডেইরি থেকে, এটা হচ্ছে ব্রাক থেকে। তারপরে হচ্ছে আরও কিছু গিফটের ছিল। তো যাই হোক, তারপরে এখানে একটা জগ রেখে দিলাম আর কিছু মগ। এখনও আমার বাহিরে 5টার মতো মগ আছে যেগুলো আমি সবসময় ইউজ করি, সেগুলো তো আমি এখানে রাখবো না। তো নিচে হচ্ছে মগগুলোর সঙ্গে একটা সুন্দর একটা জগ রেখে দিলাম। সো ফাইনালি আমার আলমারি গোছানো ডান। এখনও অনেক কিছু কিনতে হবে, তারপরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তো চলেন দেখাই যে আমি পুরো পার্টটাতে কি কি রেখেছি। তো এই পার্টে সব জগ গ্লাসের সেট, দেন মাঝখানের পার্টটাতে হচ্ছে সব হচ্ছে প্লেট, হাফ প্লেট, ট্রে, গামলার সেট। দেন ওই পাশটাতে আছে সব বাটি সেট। তো সব কিছু মিলে ওভারঅল লুকটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমার কাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ এভরিওয়ান।